Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, 1 সেপ্টেম্বর 2024 পলতার শান্তিনগর মোড় থেকে কণ্ঠাদ্বার পর্যন্ত এক মশাল মিছিলের আয়োজন করে সমস্ত বাম গণদল সমূহ উত্তর ব্যারাকপুর। আরজিকর হাসপাতাল নারকীয় কাণ্ডের দোষীদের বিচারের দাবিতে সমস্ত বাম গণ সংগঠন সমূহের আহ্বানে তাদের আজকের মশাল মিছিল কণ্ঠাদ্বার মোড় ইছাপুরে গিয়ে পথসভার মাধ্যমে তাদের মশাল মিছিলের পরিসমাপ্তি ঘটে।
এই খবরটি আরও দেখা যাবে ইউটিউব চ্যানেল চ্যানেল আনন্দে এবং ফেসবুক পেজ চ্যানেল আনন্দে।
আরজিকরের নির্যাতিতার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। চাই জবাব দাও। গোটা বাংলা জবাব চাই, জবাব দাও। আরজিকরের নির্যাতিতার অপরাধীদের এখনো কেন গ্রেপ্তার করা হচ্ছে না? প্রশাসন জবাব দাও। We demand justice. গোটা বাংলা চাইছে নির্যাতিতার অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই পশ্চিমবাংলা স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে।
We want, we want, we want, we want. এই 23 দিন হয়ে গেল আরজিকর কাণ্ডে দোষীরা ধরা কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই 23 দিন হয়ে গেল, দোষীরা ধরা কেন? সিবিআই জবাব দাও। এই দোষীদের এখন অর্ডার করা হচ্ছে কেন?